লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি আপনিও পেয়ে থাকেন প্রতি মাসে, তাহলে আপনাদের জন্য কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটা বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, লক্ষ্মীর ভাণ্ডার থাকলে পরে ভিডিওটি কিন্তু অবশ্যই আপনাদের সম্পূর্ণ দেখতেই হবে। পুজোর আগে কি আপনারা তাহলে লক্ষ্মীর ভাণ্ডারে বোনাস পাচ্ছেন, অথবা বোনাস টাকা কোনো পাচ্ছেন, অথবা 2 মাসের টাকা একবারে পাচ্ছেন? তো এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু একটা বড়সড় ঘোষণা করেছেন। তো সেক্ষেত্রে যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান বা যারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের জন্য কিন্তু রয়েছে একটা দুর্দান্ত সুখবর। তো বন্ধুরা, সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, এখানে দেখুন বলা রয়েছে যে পুজোর আগেই সুখবর, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে বড়সড় আপডেট, খুশি রাজ্যের মহিলারা। তো সেক্ষেত্রে কি বলা রয়েছে চলুন জেনে নিই। আমরা সবাই জানি যে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। সব ঠিকঠাকই চলছিল, তবে বর্তমানে আরজিকর নিয়ে উত্তপ্ত আবহে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কিন্তু একটা চর্চা শুরু হয়েছিল। সবাই ভাবছিলেন যে যেহেতু আরজিকর ঘটনাটা সামনে আসছে এবং বিরোধীরাও সওয়াল করছিল যে এবার থেকে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার টাকা নেওয়ার আগে ভেবে দেখবেন যে আপনার বাড়ির লক্ষ্মীরা নিরাপদে থাকবে কিনা। অন্যদিকে শাসক দলের নেতা কুণাল ঘোষ বলেছিলেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না, তাদের জন্য ফেরত দেওয়ার একটা ফর্ম দিক রাজ্য সরকার। এরপরে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বহু মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা দেখা যায়, তাহলে কি সত্যি বন্ধ হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার? বহু মহিলাদের মনে কিন্তু এই প্রশ্ন উঠেছিল। তবে আপাতত সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে, অবশেষে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারাও যদি চিন্তিত হয়ে থাকেন তাহলে দেখে নেবেন নর্মালি 2 তারিখ থেকে 10 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। সাধারণত প্রতি মাসের 4 থেকে 6 বা 2 থেকে 10 তারিখের মধ্যে, 2-এর পরে এবং 10-এর আগে কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। তবে আরজিকর আবহে সেপ্টেম্বরের টাকা ঢুকতে দেরি হওয়ায় অনেকের মনে নানান জল্পনা উঠতে শুরু করেছিল। তবে ইতিমধ্যে টাকা ঢুকতে শুরু করেছে। যারা এখনও টাকা পাননি সেই উপভোক্তারা চলতি সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন বলে জানা যাচ্ছে। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যারা নতুন উদ্যোক্তা, অর্থাৎ যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের টাকা পুজোর পরে বা পুজোর মধ্যে দিয়ে দেওয়া হবে। গত জুলাই মাসে এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার যেমন চলছে তেমনই চলবে। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন কিন্তু টাকা এখনও পর্যন্ত পাননি, তাদের চিন্তার কিছু নেই, কয়েকটা দিন যাক, পুজোর পরে সবাই ভাতার টাকা পেয়ে যাবেন। কিছু লক্ষ্মীর ভাণ্ডার পড়ে রয়েছে, তারা সকলেই পুজোর পরে পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো রিভিউ করে নেব। তবে বন্ধুরা, এই কথাটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জুলাই মাসে। তবে এখনকার যে আপডেট পাওয়া যাচ্ছে যে আপনারা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করেছেন এই মাসে বা আগের মাসে, তারা কিন্তু 2 মাসের টাকা একবারে পেয়ে যাবেন। অর্থাৎ যারা যারা ধরুন জুলাই মাসে অ্যাপ্লাই করেছেন কিংবা অগাস্ট মাসে অ্যাপ্লাই করেছেন এবং আপনাদেরটা একটা রেফারেন্স নাম্বার চলে এসছে, ধরুন আপনাদেরটা চলে এসছে হচ্ছে অগাস্ট মাসে, তো সেক্ষেত্রে আপনারা সেপ্টেম্বর মাসের টাকা প্লাস অক্টোবর মাসের টাকা, অর্থাৎ 2 মাসে যদি আপনি 1000 টাকা করে পেয়ে থাকেন তো 1000 টাকা প্লাস 1000 টাকা, অর্থাৎ 2000 টাকা আপনি একসঙ্গে পেয়ে যাবেন। এবং আপনি যদি 1200 টাকা করে পেয়ে থাকেন তাহলে 1200 টাকা প্লাস 1200 টাকা, অর্থাৎ 2400 টাকা একসঙ্গে পেয়ে যাবেন। তো এখন ব্যাপারটি হচ্ছে আর কারা কারা 2 মাসের টাকা একবারে পাবেন এবং বোনাস নিয়ে কি কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে অনেকেই বলছে যে পুজোর আগে বোনাস দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারে। তবে আপনাদের জানিয়ে দিই যে বোনাস কিন্তু দেওয়া হবে না। বোনাস শুধুমাত্র যারা রাজ্য সরকারের কোনো চাকরি করে এবং যাদের স্যালারি 21,000 টাকা কম হয় তারাই কিন্তু বোনাস পায়। তো সেক্ষেত্রে বোনাস কিন্তু আপনারা পাবেন না। বিভিন্ন ইউটিউব চ্যানেলে বলা হচ্ছে যে বোনাস দেওয়া হবে বা এরকম কিছু বলা হচ্ছে, তো সেগুলো আপনারা বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ কোনো বোনাস পাবেন না। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আরেকটা কথা যে ডাবল টাকা, তো আপনাদের জানিয়ে দিই যে আপনাদের মধ্যে অনেক মহিলারা কিন্তু ডাবল টাকা পাবেন, অর্থাৎ 2 মাসের টাকা একবারে পাবেন। অর্থাৎ অক্টোবর মাসে, অর্থাৎ পুজোর আগে, পুজো হচ্ছে 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে পুজো, তো সেক্ষেত্রে পুজোর আগে আপনাদের মধ্যে অনেক মহিলারা 2 মাসের টাকা একবারে পাবেন। তো আপনারা ভাবছেন যে অনেকে কেন পাবে, সবাই কেন পাবে না? তো আপনাদের জানিয়ে দিই যে অনেকের টাকা দেখা গেছে যে সেপ্টেম্বর মাসে কোনো গোলযোগের কারণে কিংবা কোনো টেকনিক্যাল গ্লিচের কারণে সেপ্টেম্বর মাসের টাকাটি এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি। তো যাদের যাদের আজকে পর্যন্ত ক্রেডিট হয়নি, যেদিনকে আপনারা ভিডিওটি দেখছেন, তাদের চিন্তা করার কোনো কারণ নেই। তারা 2 মাসের টাকা, অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকা 1000 টাকা বা 1200 টাকা এবং অক্টোবর মাসে 1000 টাকা বা 1200 টাকা, যেটাই হোক, তো সেটা আপনি মিলিয়ে টোটাল আপনি 2000 টাকা অথবা 2400 টাকা কিন্তু আপনি একবারে পাবেন। অর্থাৎ আপনাদের মধ্যে যারা যারা সেপ্টেম্বর মাসের টাকা পাননি তারা 2 মাসের টাকা একবারে পাবেন, সেপ্টেম্বর মাসের টাকা পাবেন এবং অক্টোবর মাসের টাকা একসঙ্গে পাবেন। কিন্তু যারা যারা অলরেডি সেপ্টেম্বর মাসের টাকা পেয়ে গেছেন তারা কিন্তু অক্টোবর মাসে শুধুমাত্র অক্টোবর মাসের টাকাই পাবেন। এমনটা নয় যে আপনাকে অক্টোবর মাসের টাকা আর নভেম্বর মাসের টাকা অ্যাডভান্স দিয়ে দেওয়া হবে, অর্থাৎ অক্টোবর মাসে 1000 টাকা বা 1200 টাকা এবং নভেম্বর মাসে 1000 টাকা বা 1200 টাকা দুটো একসঙ্গে করে দেওয়া হবে, তেমনটা নয়। আপনাদের মধ্যে যারা যারা সেপ্টেম্বর মাসের টাকা পাননি তারা পাবেন এবং অক্টোবর মাসের টাকা তো আপনারা সবাই পাবেন। এবং যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন অগাস্ট মাসে কিংবা সেপ্টেম্বর মাসে এবং যাদের রেফারেন্স নাম্বার চলে এসেছে, লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করলে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হয়, আপনারা সবাই জানেন। তো রেফারেন্স নাম্বার যদি এসে না থাকে তাহলে কিন্তু পাবেন না।
যদি এসে থাকে তাহলে সেক্ষেত্রে পুজোর আগে আপনাদের দুটো টাকা অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর দুটো মাসের টাকা একবারে পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আর যদি আপনি পুজোর আগে যদি না পান সেক্ষেত্রে পুজোর পরে এবং কালী পুজোর মধ্যে অর্থাৎ দুর্গা পুজো এবং কালী পুজোর মধ্যে যে গ্যাপটা রয়েছে অর্থাৎ অক্টোবর মাসে আপনারা কিন্তু 2 মাসের টাকা একবারে পেয়ে যাবেন, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জুলাই মাসে বলেছিল যে আপনি পুজোর পরে পাবেন, কিন্তু বর্তমানের পরিস্থিতিতে মনে করা হচ্ছে যে আপনারা যদি খুব চেষ্টা করা হচ্ছে, যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে পুজোর আগেই পেয়ে যাবেন, না হলে পুজোর পরে, দুর্গা পুজোর পরে, কালী পুজোর আগে গ্যাপটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করব যে আপনাদের সমস্ত প্রশ্নের সব ঠিকঠাক উত্তর দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।